ওইটা দিল কারা?
স্যার আমাদের এক হাজার সাপ্লাই নেই স্যার, সব পাঁচশো সাপ্লাই।
আচ্ছা, এটা
অভিযান চালিয়ে এভাবেই স্যালাইন উদ্ধার করছেন দুদক কর্মকর্তারা। হাসপাতালে একশো ষাট পিস স্যালাইন মজুদ থাকলেও রোগীদের বাইরে থেকে কিনে ব্যবহার করতে হচ্ছে। দুদক কর্মকর্তারা এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন এবং দায়িত্বে থাকা নার্সকে শোকজ করার নির্দেশ দেন। শনিবার দুপুরে দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিনের নেতৃত্বে হঠাৎ যশোর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে এই অভিযান চালানো হয়। শুরুতেই তারা রান্নাঘরে গিয়ে খাবারের মান পরীক্ষা করেন। দেখা যায় রোগীদের জন্য নির্ধারিত দুইশো গ্রাম ভাত দেয়া হচ্ছে কম। সকালের নাস্তায় পাউরুটির পরিমাণ মিলছে না, ডিম ছোট আকারের, চাল ডাল নিম্নমানের আর মশলার মানও খুব খারাপ।
থাকতেও কেন আপনি তাদেরকে
অভিযানে প্লাস্টার রুমে গিয়ে দেখা যায় হাসপাতালে অনুমোদনবিহীন লোকজন সেখানে বসে রোগীদের প্লাস্টার করছে এবং বিনিময়ে নিচ্ছে একশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত। দুদক কর্মকর্তারা সঙ্গে সঙ্গে এ ধরনের অবৈধ অর্থ আদায় বন্ধে ব্যবস্থা নেয়ার নির্দেশ দেন।
যা আমরা এখানে দেখলাম যে মাছ দেওয়া হয়, এই মাছ দেওয়ার কথা আছে খাদ্য মেনুতে আশি গ্রাম করে।
বলা যাবে না স্যার।
আমরা ওখানে মেজারমেন্ট মানে মেজারিং স্কেল দিয়ে মেপেছি, দেখা গেছে যে একটা মাছের খণ্ডের ওজন পাওয়া গেছে পঁয়তাল্লিশ গ্রাম, একটা পাওয়া গেছে হচ্ছে পঁয়ষট্টি গ্রাম।
স্যার আমাদের এক হাজার সাপ্লাই নেই স্যার, সব পাঁচশো সাপ্লাই।
এই ধরনের অবস্থা। তার মানে এই প্রতিদিনই কিন্তু এইভাবে কিন্তু তাদেরকে মানে রুগীদেরকে সেবা দেওয়া হচ্ছে এই ধরনের মাছ দিয়ে। আমরা আর একটা বিষয় যেখানে দেখেছি সেটা হলো যে ডায়রিয়া ওয়ার্ড। ডায়রিয়া ওয়ার্ডে আমরা সরাসরি গিয়েছি, তার আগে আমরা স্টোর রুমে গিয়েছি, ওষুধের স্টোর রুমে। সেখানে গিয়ে আমরা তাদের রেকর্ডপত্র দেখেছি যে কতগুলো এখন স্টক স্টকে আছে, কতগুলো বিতরণ করা হয়েছে, কাদের কাছে বিতরণ করা হয়েছে। সর্বশেষ আমরা যে বিষয়টা জোর দিয়েছিলাম সেটা হচ্ছে যে ওই যে ডায়রিয়া রোগের জন্য কলেরা স্যালাইন, কলেরা স্যালাইন ওখানে স্টোরে এখন পর্যন্ত একশোটা একশো পিস আছে, যেটা হচ্ছে যে ডায়রিয়া ওয়ার্ডে হ্যান্ড ওভার করার কথা, তারা এখনও হ্যান্ড ওভার করেনি। সরাসরি ডায়রিয়া ওয়ার্ডে গিয়ে দেখা গেল যে ওখানে দুইজন রুগী যারা বাইরে থেকে স্যালাইন নিয়ে এসে মানে গায়ে ব্যবহার করছেন, তাদের সঙ্গে কথা বলে এটা জানা গেছে যে তারা এগুলো বাইরে থেকে কিনেছেন। অথচ ওখানকার যে সিনিয়র স্টাফ নার্স আছে উনার রুমে কিন্তু অ্যাট প্রেজেন্ট মানে এই মুহূর্তে পর্যন্ত একশো ষাটটা স্যালাইন মজুত আছে, অথচ রুগী উনি মাত্র দুটো দিয়ে বসে আছেন। এই বিষয়ে যখন তাকে আমরা জিজ্ঞাসা করেছি আপনি এটা কেন করেছেন, তখন উনি বলেছে যে এটা হচ্ছে যে আমাদের উপরের নির্দেশ আছে, হ্যাঁ আমরা উপরের নির্দেশ আছে, যার কারণে আমরা এই এই স্টক আমাদের সবসময় রাখতে হয় ইমার্জেন্সির জন্য। যেখানে দুইজন রুগী আছে ওখানে মাত্র এই মুহূর্তে রুগী আছে মাত্র আটজন, তার মধ্যে দুইজন রুগীর জন্য কিন্তু তারা ফুল চারটি স্যালাইন দিতে পারেনি। ঠিক আছে, এই বিষয়গুলো অসঙ্গতগুলো আমরা দেখেছি, আমরা যে অসঙ্গতগুলো দেখেছি এগুলো নিয়ে এখন আমরা আমাদের হেড অফিসে আমরা প্রতিবেদন করব। পরবর্তীতে হেড অফিসের নির্দেশনা অনুসারে পরবর্তীতে আমরা সেই ব্যবস্থায় যাব।
অভিযান শেষে কর্মকর্তারা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ হোসাইন সাফায়াতের সঙ্গে বৈঠক করেন এবং এ সময় সব অনিয়ম দূর করতে পদক্ষেপ নেয়ার কথা জানান তত্ত্বাবধায়ক।
দুদকের এনফোর্সমেন্ট টিম একজন সহকারী পরিচালকের নেতৃত্বে আমাদের হাসপাতালে এসে বিভিন্ন জায়গা পরিদর্শন করেছে। প্রথমে ওই প্লাস্টার রুমে তারা গিয়েছিল, ওখানে যে তারা সেখানে কিছু অসামঞ্জস্য কথা গোচরীভূত করেছে, যেখানে স্বেচ্ছাসেবী সহ আরও কয়েকজন কাজ করছিল, এটা নিয়ে একটা একটু নজরদারি করার কথা বলা হয়েছে। এরপর সেখান থেকে তারা আমাদের স্টোর সংক্রান্ত কিছু কার্যক্রম সম্বন্ধে জিজ্ঞাসা করেছে। আমাদের চিকিৎসক সহ কর্মচারী যারা আছে তারা হাজিরা খাতাগুলো দেখেছে। এর মধ্যে দু একজন চিকিৎসক যারা উপস্থিত থাকা অবস্থাও হাজিরা দেয়নি, তাদের কয়েকজনের সাথে একটু আলাপ আলোচনা করেছে। তারা করে এই বিষয়গুলোর দিকে নজরদারি অথবা সতর্ক হওয়ার জন্য যারা এটা করেছে তাদেরও বলেছে, প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হিসেবে আমার সাথেও এই বিষয়ে আলাপ হয়েছে। তারপর এখান থেকে তারা গিয়েছে বিভিন্ন ওয়ার্ডে। ওয়ার্ডে দেখার পর তারা কলেরা ওয়ার্ডে যে কিছু ইয়ে অসামঞ্জস্যতা বিশেষ করে দেখেছে, যেটা হচ্ছিল যে ওখানে কিছু স্যালাইন থাকা অবস্থাও কিছু রুগীদের স্যালাইন কিনতে বলেছিল। সেই বিষয়টা একটু এনকোয়ারি করে দেখতে বলা হয়েছে যে কেন ওই স্যালাইন স্টকে থাকা অবস্থাও ওই স্যালাইনটা কিছু রুগীকে কিছু স্যালাইন কিনতে দেওয়া হলো সেটা। আর একটা ডায়েটে আসে একটা সমস্যা তো চলমান রয়েছে আমাদের, যে মামলার কারণে আমরা টেন্ডার করতে পারছি না, সে পুরোনো রেটে ডায়েট দিতে হচ্ছে। এর মাঝখানে আবার সে সেটার সাথে তারা যে স্কেলে মেপে দেখেছে যে ওখানে মাপ এবং ওজনের সাথে কিছু অসামঞ্জস্য এবং কোয়ালিটি, বিশেষ করে লবণ, পেঁয়াজ এই এবং রসুন এই কোয়ালিটিগুলো সমস্যা রয়েছে। আমাদের ডায়েটের তদারকি কার্যক্রম তো চলমান রয়েছে, আমাদের টিমও রয়েছে, তারাও তদারকি করছে। তা এখন আমরা এদের সাথে আলাপ করে এই অসামঞ্জস্যগুলো কেন হলো, কী কারণে হলো, রেগুলার হচ্ছে কিনা সেগুলো আমরা দেখবো এবং সেটা দূরীভূত করব, এটাই আমরা আশা করি। সেই সাথে আমরা কিছু রিপোর্টও তৈরি করে আমরা তাদের সাথে একটু Share করব যে এখানে কোনো বিচ্যুত অথবা অন্যায়কারী এরকম কোনো কর্মচারী যদি জড়িত থাকে তাদের বিষয়েও একটা ব্যবস্থা যদি নেওয়া যায়, সেটা দুদকের মাধ্যমে, আমাদের ডিপার্টমেন্টের মাধ্যমে সেই চেষ্টাও আমরা করব।
দুদক কর্মকর্তারা জানিয়েছেন, অভিযানে পাওয়া অভিযোগগুলো যাচাই করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি যেসব বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে তা বাস্তবায়ন হচ্ছে কিনা তাও নিয়মিত তদারকি করা হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।